আসসালামু আলাইকুম। আজকে করব মুরগির কালা ভুনা। গরু কালা ভুনা তো অনেক খেয়েছি, মুরগির খাইনি, এই জন্য আজকে করলাম। পেঁয়াজ পেস্তা বানাইছি, পেস্তাটা উঠে তেলের ভিতরে মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে এখন মশলাগুলো সব দিয়ে দিবে একে একে। এখানে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো সব দিয়ে দিলাম। সবগুলা দিয়ে এখানে আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। আদাটা রসুনটা আমি একসাথে বাটে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, সব দিয়ে আল্লাহ পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম অনেকগুলা। কাঁচা পেঁয়াজ দিব না, সরষের তেল দিয়ে দিছি। দিয়ে সবটি হাত দিয়ে ভালো করে মেখে নিব, একদম ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন সামান্য একটু পানি দিব, আর পানি দিব না, এই পানি দিই হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরাই দিলাম। এই যে বলক এসে পড়ছে। এখন একটু ভালোভাবে মিশিয়ে দিব, একটু বারবার লাড়তে ছাড়তে হবে, তাইলে মুরগিটা উল্টে পাল্টে হবে। আস্তে আস্তে পানিটা, কিছু পানি বেরিয়ে গেছে, আর পানি দেওয়া লাগবে না। এখানে কিছু টক দই দিয়ে দিলাম। তেমন কিছু মশলা দিইনি, ঘরোয়া মশলা দিয়ে বানাইছি। এভাবে রান্না করলে আমার ছেলে খেতে অনেক পছন্দ করে, এই জন্য এর জন্য রান্না করা লাগে। মাংস ছাড়া কিছু বোঝে না। সবার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মুরগিটা প্রায় হয়ে গেছে, দেখেন তেল উঠতে আস্তে আস্তে আস্তে, একদম ভাজা ভাজা করে নিব। এখানে কিছু রসুন, কিছু পেঁয়াজ আর জিরা গুঁড়া, জিরা ভাজা দিয়ে দিলাম। বাগার দিলে বেশি মজা হয় এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তো কেউ দেখে না।